আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি কি রান্না করতেছি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আসলে এটা ছিল কচুর পাতা আর ডাটা একসঙ্গে আমি রান্না করতেছি। ভাবলাম যে লাস্টে একটু দেখাই দিই। আসলে কচুর ডাটা পাতা অনেক দিনই রান্না করেছি, দেখাইছি, এজন্য আর অতটা পুরাটা দেখালাম না। তো এই তো আমি এখন উঠাই নিচ্ছি। আসলে কচু খেতে কিন্তু খুবই ভালো লাগে, আর একটু মজা হলে তার কোনো কথাই নেই। তো আমার কাছে ভীষণই ভালো লাগে, তাই আমি খুব পছন্দ করি, এজন্য রান্না করতেও ভালোবাসি। আর যেটা যে খেতে পছন্দ করে রান্না করতে বেশি ভালোবাসে। তো এই তো আমার রান্না কিন্তু হয়ে গেছে। আজকে আমি আমি খাবো না, সবসময় আমি খাইয়েই আপনাদের দেখাই। আজকে অন্য কেউ হয়তো খাবে, খেয়ে আপনাদের দেখাবে, সেটা হচ্ছে আমার হাজবেন্ড। তো আমার হাজবেন্ডকে আজকে খেয়ে বলতেছি দেখো তো কেমন হয়েছে। তো এতটাই মজা হয়েছে, ও বলতেছে যে আমাকে আর কিছু দিও না, শুধু এটা দিয়ে খেয়ে ফেলবো।